হ্যালো বন্ধুরা, welcome to my channel Explorer Ghore Baire. তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমি খুব ভালো আছি। আজ তৈরি করব সুজির একদম নরম তুলতুলে রসালো মিষ্টির রেসিপি। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো সবার প্রথমে একটা কড়াই নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণে সাদা তেল আমি দিয়ে দিলাম। সাদা তেল দেওয়ার পর যখন তেলটা একটু গরম হয়ে আসবে তখন পরিমাণ মতো এর মধ্যে আমি সুজি দিয়ে দিলাম। দিয়ে তেলের সাথে সুজিটা একটু কিছুক্ষণ ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটা অতি অবশ্যই লোতে রেখে এরকম খুন্তির সাহায্যে ভালো মতো সুজিটাকে ভেজে নিতে হবে কিছুক্ষণ সময় নিয়ে। তো এইভাবে নাড়তে নাড়তে যখন অনেকটা সুজিগুলো ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে মিশিয়ে দিতে হবে সামান্য পরিমাণে জল। জলটা দেখে বোঝাই যাচ্ছে আমি ঠিক কতটা জল ব্যবহার করেছি। এরকম জল ব্যবহার করার পরে এর মধ্যে মিশিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দেওয়ার জন্য এই মিষ্টির মধ্যে একটা সুন্দর ফ্লেভার চলে আসবে আর খেতেও হবে দুর্দান্ত সুন্দর। এই সময় গ্যাসের আঁচটা অতি অবশ্যই লোতে রাখবেন, নইলে কড়াইয়ের গায়ে এই সুজিটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে খুন্তি কিন্তু অনবরত নাড়িয়ে যেতে হবে, নইলেই সুজিটা কড়াইয়ের গায়ে লেগে যেতে পারে। আশা করছি এরকম ছোট ছোট টিপস আপনাদের অবশ্যই কাজে লাগবে। তারপর এরকম একটা পর্যায়ে এলে ঠান্ডা করার জন্য একটা থালার ওপর উঠিয়ে নিতে হবে। এই যে আমি কড়াই থেকে থালায় ট্রান্সফার করে দিলাম। এবার এটাকে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। সুজিটা যতক্ষণে ঠান্ডা হয় ততক্ষণ আমি মিষ্টির রসটা তৈরি করে নিচ্ছি। কিছুটা পরিমাণ আমি জল নিয়ে নিয়েছি আর তার মধ্যে মিশিয়ে দিলাম দু কাপ পরিমাণ মতো চিনি। ব্যাস, দু কাপ চিনি আমি মিশিয়ে দিলাম। এবার ভালো মতো জলের সাথে চিনিটাকে মিশিয়ে দিতে হবে। হালকা নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ফাটিয়ে আর তিনটে এলাচ।
এলাচটাকে আমি মাঝখান থেকে চিড়ে দিয়েছি। আপনারা চাইলে এটা মাঝখান থেকে ফাটিয়ে বা না ফাটিয়েও দিয়ে দিতে পারেন। এবার গ্যাসের আঁচটা হাই করে কিছুক্ষণ ফোটার জন্য দিয়ে দেব। ব্যাস, এই যে বয়েল চলে এসছে, ভালো মতো মিষ্টির রসটা তৈরি হয়ে গেল। এবার এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ততক্ষণে সুজিটাও আমাদের ঠান্ডা হয়ে গেছে। সেই সুজির মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ মিল্ক পাউডার আর দিলাম কিছুটা সাদা তেল। সাদা তেলের বদলে এখানে ঘিও আপনারা ব্যবহার করতে পারেন। এবার সুজিটাকে ভালো মতো ময়াম আমি করে নেব। তার জন্য ভালো মতো মেখে নিতে হবে। এইভাবে সুজিটাকে মেখে নিতে হবে। এইভাবে মাখতে মাখতে সুজিটাকে এমনভাবে একটা পর্যায়ে নিয়ে যেতে হবে যাতে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। সুজিটা মাখতে মাখতে দেখতে অনেকটা এইরকম হয়ে আসলে বুঝতে হবে ভালো মতো আমার মিষ্টির ডোটা তৈরি হয়ে গেছে। এবার এই সুজির ডো থেকে লেচি কেটে সুন্দরভাবে মিষ্টির শেপে দিয়ে নিতে হবে। তো আমি কিছুটা মিষ্টির মতো শেপ দিয়ে নিলাম। এই যে, আপনারা চাইলে এই সুজিটাকে গোল আকারেও মিষ্টিভাবে তৈরি করে নিতে পারেন। আমি ল্যাংচার মতো দেখতে মিষ্টিটা তৈরি করেছি। এবার কড়াইয়ে আমি কিছুটা দিয়ে দিলাম সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে আসলে যে আমি মিষ্টি তৈরি করেছিলাম সেগুলো তেলে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আপনারা হয়তো নিশ্চয়ই খেয়াল করেছেন আমার এই মিষ্টিগুলোর মধ্যে কোনো রকম কিন্তু ক্র্যাক নেই। যদি দেখেন মিষ্টিটা তৈরি করার পর মাঝখানে কোনো রকম ক্র্যাক থাকে যাচ্ছে, তাহলে বুঝতে হবে আপনার কিন্তু সুজিটা ভালো মতো মাখা হয়নি। তাই জন্য একটু সময় নিয়ে এটাকে ভালো মতো প্রথমে মেখে নেবেন, তারপর মিষ্টির শেপে তৈরি করে নেবেন। তো দেখুন, বলতে বলতেই আমার মিষ্টিগুলো কিন্তু হালকা হালকা লাল হতে শুরু করে দিয়েছে। ব্যাস, আবার কিছুক্ষণ সময় নিয়ে একটু লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে ল্যাংচা মিষ্টি। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো করে ভেজে নিতে হবে। এটা একটু সময় নিয়ে ভেজে নেবেন, নইলে হাই ফ্লেমে দিলে সুজির মিষ্টিটা ভালো মতো ভাজা হয় না, ভিতরে কাঁচা অবস্থায় থেকে যায়। তো এইভাবে গল্প করতে করতেই আমার এক ধাপের মিষ্টি তৈরি। এবার আমি সেকেন্ড ব্যাচের মিষ্টিগুলোও দিয়ে দিলাম। তো এটাকেও ঠিক লাল লাল করে ভেজে নেব। এই যে হয়ে গেছে, ব্যাস এরকম করেই আমার সব কটা মিষ্টি রেডি হয়ে গেল। এবার যে রসটা তৈরি করেছিলাম সেই রসের মধ্যেই মিষ্টিগুলো এক এক করে দিয়ে দিলাম সব কটা। এবার কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে আমাদের রেখে দিতে হবে, যাতে সুজির মিষ্টির মধ্যে রসটা ভালো মতো চুষে যায়। তো কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে এরকম একটা পর্যায়ে আসবে, দেখে বোঝাই যাচ্ছে মিষ্টিগুলো সমস্ত রস চুষে নিয়েছে। আজকের এই নরম তুলতুলে মিষ্টির রেসিপি কেমন লাগলো সেটা আমায় অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।